কী থাকছে?
ডিম থাকে, আলু।
খাওয়ার আগে চটপট ঠিকানা বলে দিই। ঈশানী স্কুলটা পেরিয়ে আসলেই এই যে এলানিয়া শিব মন্দির, এটাকে এলানিয়া শিবতলা বলে। তো এই শিব মন্দিরটার ঠিক গা ঘেঁষেই একটা বাঁ দিকে চলে গেছে রাস্তা, এই যে ঠিক একদম গা ঘেঁষেই এই রাস্তা দিয়ে একটুখানি মানে মাত্র এক মিনিট হেঁটে গেলেই কিন্তু ওই ঘরটা পাওয়া যাবে। ওটা অ্যাকচুয়ালি আমি প্রথমে ভেবেছিলাম যে ওনার বা মানে দোকান, বাট পরে দেখলাম ওটা ঘর। তো এইখানে একটা পোস্টার টাঙানো দেখতে পারবে, সোজা আসলেই সামনেই চোখে পড়বে এই লাইট পোস্টার, সেখানে দেওয়া আছে বাঁ দিকে রাস্তাটা, আর বাঁ দিকেও এই পোস্টার টাঙানো আছে এই যে ষাট টাকা চিকেন বিরিয়ানি। এই রাস্তা দিয়ে একটুখানি মানে দুটো বাড়ি বা ফার্স্ট বাড়ির পরেই হয়তো ওনার বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ পোস্টারটা ওই বাড়ির সংলগ্ন লাগানো আছে ওপরে, যাতে চিনতে অসুবিধা হয়। তো এটা কিন্তু খুব ভালো কাজ করা হয়েছে। তো এই একদম সোজা এই পোস্টার দেখে চলে আসলে দাঁড়ালেই যে গেটটা পাওয়া যাবে সেই গেটটাই হলো ওনার বাড়ি, আর ওখানেই পাওয়া যাচ্ছে ষাট টাকায় চিকেন বিরিয়ানি। তো আমি ওনার পারমিশনে অবভিয়াসলি এই বাড়িটা ভিডিও করছি। তো চটপট ঢুকে পড়লাম এই বাড়িতে। তো ষাট টাকার বিরিয়ানি প্রথমে যেটুকু আমার সন্দেহ ছিল, বাট এখন সেটা দূর হলো, কারণ এটা কোনো দোকান নয়, এটা অ্যাকচুয়ালি ওনার বাড়ি। উনি খুব কম মাত্রায় বিরিয়ানি তৈরি করেন। তো সরাসরি এখন চলে যাবো রান্নাঘরে। আর এইখানে কিন্তু উনি বিরিয়ানি তৈরি করেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আলু ডিম সব রাখা আছে এখানে। তো এখন সরাসরি রান্নাঘরে চলে যাবো, রান্নাঘরে ওনার মুখ থেকে শুনবো অ্যাকচুয়াল বিরিয়ানির কিছু কথা।
রোজ হাঁড়ি শেষ হয়ে যায় না?
হ্যাঁ, রোজ শেষ হয়ে যায়। কোনো কোনো দিন তাড়াতাড়ি শেষ হয়ে আটটার সময় পায়ও না লোকে।
বাহ!
কমই করা হয়েছে, কোনোদিন পাঁচ কেজি সাড়ে
না না ঠিক আছে। ষাট টাকায় কেন?
ষাট টাকায় করি কেন? ষাট টাকায় করলে তো সবাই খেতে পারে, এর জন্য।
কী থাকছে?
ডিম থাকে, আলু থাকে, আর ষাট পঁয়ষট্টি গ্রাম ওজনের মানে চিকেন থাকে,
আচ্ছা।
আর ফুল প্লেট রাইস যেমন দোকানে দেয়,
আর সবথেকে বড় কথা হচ্ছে মানে ষাট পঁয়ষট্টি বাড়িতে তৈরি করেন বলে মানে এত কম দামে দিতে পারেন।
একটু কম দামে নিতে পারি। কেননা এই আমরা, আমি তো নিজেই রান্না টান্না করি, যদি রান্নার লোক রাখতাম তাহলে তো পারতাম না দিতে।
আচ্ছা, আরও বেশি লাগবে।
এই চিকেনের সাইজ, আলু।
হুম, বুঝেছি। কদিন হলো এই খুলেছেন?
ডিসেম্বরের ছ তারিখ থেকে শুরু করেছি।
এই ডিসেম্বর?
হ্যাঁ, ডিম থাকে আর ফুল প্লেট রাইস থাকে।
হুম
এক দিন তো আটটার সময়তে শেষ হয়ে যায়, পাই না লোকে।
হুম, বুঝেছি।
খুব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বেশি থাকে না আমাদের, যেহেতু নিজেরা রান্না টান্না সবই করি।
আর সত্যি কথা বলতে আমি প্রথমবার মানে এসেছি মানে এইখানে আপনাদের মানে অ্যাড ওই কোনো, হ্যাঁ অ্যাড বলতে ওই নবদ্বীপে কোনো গ্রুপে হয়তো দেয় হয়তো কেউ।
এক দেখে হ্যাঁ হ্যাঁ গ্রুপে দেয়, গ্রুপে ছাড়ে।
হ্যাঁ, আমি ওখানেই দেখলাম। হুম হুম, বুঝেছি।
ফুল প্লেট রাইস থাকে ষাট টাকা। স্যালাড এর সঙ্গে আমরা দিয়ে দিই, আলাদা করে দিই না।
আচ্ছা,
আচ্ছা, একটা কথা বলে দিই, সেটা হলো যে এনারা কিন্তু হোম ডেলিভারিও দেন। যদি খেয়ে ভালো লাগে তাহলে অবশ্যই হোম ডেলিভারির জন্য ফোন করতে পারেন, তবে দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে দেন এবং দশ টাকা এক্সট্রা চার্জ করেন। আর একটা কথা, যদি জন্মদিনের জন্য খাওয়াতে চান কাউকে দশজন পনেরো জন, তাহলে এনার সঙ্গে কথা বলতে পারেন। এনারা কিন্তু এক্সট্রাভাবে চিকেন কষা এগুলো রান্না করে দেয়। তবে এই মুহূর্তে শুধুমাত্র বিরিয়ানি পাওয়া যায় কাস্টমার ওয়াইজ, তবে আলাদা কোনো চিকেন কষা বা চিকেন চাপ কিছু করেন না।
করে মানে আগে বলে এই বাজেটেও।
হুম, বুঝেছি।
তো এটাকে বাড়িতে নিয়ে চলে এসেছি ফাইনালি। তো বাড়িতে এটাকে আনবক্স করবো, বিরিয়ানি আনবক্সিং। তো চলো দেখা যাক কতটা কোয়ান্টিটি অ্যাকচুয়ালি এখানে দিয়েছে। ওখানে ঠিক মানে মেজারমেন্ট করতে পারিনি, তো এখানে দেখা যাক কতটা আছে। এই হচ্ছে বিরিয়ানি আনবক্সিং হচ্ছে এখন। হুম। মশলাটা তেলটা একটু কম লাগছে, মানে যেরকম ঘরোয়া হয় সে টাইপেরই লাগছে। এখন ঢেলে দেখি আগে যে কতটা কোয়ান্টিটি দিয়েছে। থালাটা বুঝতেই পারছো কতটা বড়। তো চলো এখন দেখা যাক যে অ্যাকচুয়াল কোয়ান্টিটি কত দেয়। তো ভালো করে ঢালা যাক। এই হচ্ছে আলু। তো এই হলো অ্যাকচুয়াল পরিমাণ বিরিয়ানির। মোটামুটি হ্যাঁ একজনের জন্য এনাফ। আলুটা বেশ বড় আছে, আলুর সাইজটা বেশ বড়। তবে সেদ্ধ কতটা হয়েছে সেটা নিয়ে একটু সন্দেহ আছে। হুম, না সেদ্ধ ভালোই আছে, বুঝতেই পারছো দেখে। তবে ডিমের সাইজটা ঠিক আছে, যেটা নর্মালি ডিমের সেটাও ঠিক আছে। বাট এইটা দেখে একটু হতাশ হলাম। বাট একটা কথা ঠিক যে ষাট টাকার মধ্যে এই এক পিস চিকেন এই সাইজ এটা মানানসই, কারণ যেহেতু ষাট টাকা সেহেতু এর থেকে বড় সাইজ এক্সপেক্ট করাটা ঠিক হবে না। মানে নর্মাল যেরকম আমাদের ঘরে মাংস রান্না হয় চিকেন, সেই সাইজেরই একটা চিকেন দিয়েছে। বাট ভাতের পরিমাণ ষাট টাকা ওয়াইজ একদম পারফেক্ট আছে। তবে মশলাপাতি আর তেলের দিক থেকে বলবো একদম পারফেক্ট আছে, মানে একদম শুকনো পুরো। মানে যারা যারা খুব তেল মশলা বিরিয়ানিতে বেশি একটু মানে জানতে চাও যে তেল বেশি বা মানে মশলাটা বেশি হয়ে গেছে, সেই দিক থেকে একদম কম, একদম সাদা মাটা যেরকম ঘরোয়া হয় সেই ঘরোয়াভাবে তৈরি করা হয়েছে এই বিরিয়ানিটা। জাস্ট একবার খেয়ে দেখলাম, একদম পারফেক্ট আছে। মানে আমি বলবো যে নর্মালি যদি মানে একটু কম মশলার মধ্যে খেতে যাও তো এটা একদম পারফেক্ট। আর ষাট টাকার মধ্যে আলুর সাইজ ঠিক আছে, ডিম ঠিক আছে, স্যালাড অল্প আছে। আর মাংস নিয়ে যদি কারোর কোনো কথা বলার থাকে দেন সেটা একদম তাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার হিসাবে ষাট টাকা যদি দাম হিসাবে মাংসের সাইজটা একদম পারফেক্ট আছে। আর রাইসের যে মানে পরিমাণটা একদম পারফেক্ট আছে, মানে I think একজনের জন্য সাফিসিয়েন্ট। আচ্ছা, এখানে একটা কথা বলতে চাই, সেটা হলো যে মেবি মেবি চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা যত বিরিয়ানি হোক না কেন, কম টাকা বিরিয়ানি মানে কাওয়া বিরিয়ানি, কুত্তার বিরিয়ানি, বিড়ালের মাংস, এসব কিছু কমেন্ট আসতে পারে। তো একটা কথা বলে দিচ্ছি যে নিজেকে টেস্ট করেছি, মানে এটা আমি পয়সা দিয়ে কিনে নিয়েছি, এরকম না যে ভিডিও করতে গিয়েছি বলে বিনা পয়সা আমি নিয়ে এসেছি, সেরকম একদমই নয়। নতুন জেনেছি যে এখানে হয়েছে, তা যেহেতু মানে আমিও দেখতে এসেছিলাম যে অ্যাকচুয়াল ব্যাপারটা কাওয়া বিরিয়ানি নাকি কুত্তার বিরিয়ানি বা এরকম মাংস দিচ্ছে যে ষাট টাকা বিরিয়ানি কীভাবে দেয়, তো সেই ওয়াইজে আমি গিয়েছিলাম। বাট যখন দেখলাম যে ব্যাপারটা বাড়ির মধ্যে করা হয়েছে, তো নেসেসিটি ভাবেই আমি ওখানেও বললাম যে বাড়ির বিরিয়ানি মানে একটা ব্যাপারটা আলাদা। আর সেখানে একটা কথা বলবো যে ষাট টাকা বিরিয়ানি মানে যে খুব বড় এত বড় মাংস দিয়ে হাইলাইট করে সেটাও কিন্তু একদম নয়। সাফিসিয়েন্ট ষাট টাকার মধ্যে যেটুকু একটা ছোটো পিস মাংস হয় সেরকমই দেওয়া হয়েছে। আর খেয়ে অবশ্যই টেস্ট করতে পারো, টেস্ট করলাম যে ভালো লেগেছে। বাড়িতে আরও যারা আছে আমার বাড়িতে তারাও খেয়ে দেখেছে, পারফেক্ট লেগেছে। তবে হ্যাঁ, সেটাও আমি বলে দিচ্ছি যে অ্যাকচুয়ালি আমি মুখে বলছি না, তারাও খেয়ে দেখবে, তাদের রিভিউটাও অবশ্যই দেওয়াবো। তো কাওয়া বিরিয়ানি বা চল্লিশ টাকা দশ টাকা বিরিয়ানি বলে অযথা মন্তব্য করে লাভ নেই। কেমন লাগছে?
একদম হালকা মশলায় বিরিয়ানি, একদম ঘরোয়া, খেতে খুব টেস্টি।
আর এই হলো চিকেন, আশা করি ডাউটটা কমপ্লিট হয়েছে। আর একটা কথা বলে রাখি, রেস্টুরেন্ট যেরকম স্বাদ হয় তার থেকে স্বাদটা কম, কারণ মশলাটা অনেক কম রয়েছে। তো অবশ্যই টেস্ট করে দেখতে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।